সকলকে নমস্কার, ফার্মার এসকে চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে বায়ার কোম্পানির একটি হার্বিসাইড অর্থাৎ আগাছা নাশককে নিয়ে আলোচনা করা হবে, যা আলু জমিতে একটা আগাছানাশক হিসাবে ব্যবহার করা হয়। এর নাম হলো সেনকর। এই সেনকর কি কাজ করে, এর ডোজ কত, আলুতে কখন ব্যবহার করতে হয়, কি কি ঘাস মারতে পারে, এর খরচ কত, বাজারে আর কোন কোন ব্র্যান্ড পাওয়া যায় এই সেনকরের পরিবর্তে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এরপর জেনে নেওয়া যাক যে সেনকর কি, অর্থাৎ সেনকর কি দিয়ে তৈরি। সেনকর হলো বায়ার কোম্পানির একটি আগাছানাশক অর্থাৎ হার্বিসাইড, যার কম্পোজিশন হলো metribuzin সত্তর পার্সেন্ট ডব্লিউপি, অর্থাৎ এটা পাউডার ফর্মে একটা ওষুধ। এটি একটা কন্ট্যাক্ট হার্বিসাইড অর্থাৎ স্পর্শজনিত আগাছানাশক। এটা অন্তর্বাহী নয়, একটা স্পর্শজনিত, তবে শিকড়ে গেলে শিকড়ের দ্বারা টেনেও এটা কাজ হয়, ঠিক আছে। যেমন পাতায় পড়লে কাজ হয়, তেমনি শিকড়ের মাধ্যমেও এই ওষুধটা কাজ হয়। এরপর আসি আলুতে এটা কি কাজ করে। আলু জমিতে বিভিন্ন ধরনের আগাছা বের হয়, তবে যে সমস্ত আগাছা চওড়া পাতা অর্থাৎ পাতাগুলো গোল বা চ্যাপ্টা, সেই সমস্ত আগাছাগুলোকে এই সেনকর খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করে দেয়, অর্থাৎ মেরে ফেলতে পারে, যেমন বেতো শাক, বন বেগুন এই জাতীয় ঘাসকে। এরপর আসি আলুতে ডোজ কত, অর্থাৎ কত পরিমাণে এটা ব্যবহার করতে হয়। একশো গ্রাম প্রতি একরে সেনকরকে ব্যবহার করতে হবে। আর প্রতি ষোলো লিটার জলে আপনারা দশ গ্রাম সেনকর দিয়ে আপনারা আলুতে স্প্রে করতে পারবেন। তবে আলুতে এর কোনো সাইড এফেক্ট নেই, মানে আলু জমিতে যখন আপনি এটা স্প্রে করবেন আলুর ওপর এর কোনো সাইড এফেক্ট নেই, যা হবে শুধু ঘাসটা মরবে, কারণ সেনকর একটা সিলেক্টিভ হার্বিসাইড। এরপর আসি আপনারা কখন ব্যবহার করবেন আলুতে। আলু গাছে যখন মানে অর্থাৎ আলু গাছের ভেতরে যখন চওড়া পাতা ঘাস বেরিয়ে যাবে তখন আপনারা এই সেনকরকে আলু জমিতে ব্যবহার করবেন। যখন আপনারা সেনকর জমিতে স্প্রে করবেন তখন যেন মাটি অবশ্যই ভিজে থাকে, অর্থাৎ মাটির মধ্যে যেন হালকা হলেও জল বা রস থাকে, ঠিক আছে। আর আলু গাছের বয়স যেন কুড়ি থেকে চল্লিশ দিনের মধ্যে হয়, কুড়ি দিনের আগে দেবে না, চল্লিশ দিনের পরও ব্যবহার করবেন না, এই টাইমের মধ্যে ব্যবহার করবেন। আর ঘাস খুব বড় হয়ে গেলে ভালো মরবে না, ঘাসের আকার বা আয়তন দুই থেকে চার পাতা হলে ভালো মরবে। তাই আপনারা দুই থেকে চার পাতা যখন ঘাস দেখবেন তখনই সেনকরকে আলু জমিতে স্প্রে করে দেবেন। এরপর আসি সেনকরের খরচ কত। প্রতি ড্রামে খরচ মোটামুটি পঁচিশ টাকা হতে পারে, আর একরে খরচ দুশো থেকে দুশো কুড়ি টাকা, এর বেশি হবে না। এরপর আসি সেনকর যদি আপনারা না পান তাহলে এর পরিবর্তে আপনারা বাজারে আর অন্য অন্য কী ব্র্যান্ড আপনারা ব্যবহার করতে পারবেন। সেনকরের পরিবর্তে বাজারে metribuzin সত্তর পার্সেন্ট ডব্লিউপি নামে যে কোম্পানির পাবেন আপনারা সে কোম্পানি ব্যবহার করবেন। আমি কয়েকটা কোম্পানির নাম বলে দিচ্ছি, আপনারা সেই কোম্পানিরও ব্যবহার করতে পারেন। যেমন কৃষি রসায়ন কোম্পানির krizin নামে পেয়ে যাবেন, টাটা কোম্পানির অর্থাৎ টাটা র্যালিজ কোম্পানির Tata Metri নামে পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করতে পারেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন।